সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন শহীদ জামাল উচ্চ বিদ্যালয়ে। আমি সবিনয় জানতে চাচ্ছি এই অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক রায়েজ উদ্দিন সাহেবের নিকট যে আপনার বিদ্যালয়ে নৈশ প্রহরীর যে জটিল মারাত্মক ব্যাধি হয়েছে এ সম্পর্কে আপনি কি জানেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়েজউদ্দিন, প্রধান শিক্ষক, শহীদ জামাল উচ্চ বিদ্যালয়। আমার স্কুলের নৈশ প্রহরী আব্দুল বারেক প্রথমে গলায় টিউমার হয়। টিউমার হওয়ার পরে টিউমারটা কাটে, পরবর্তীতে গলা ফুলে যায়, আস্তে আস্তে গলাটা আবার ফুলে যায়। পরবর্তীতে পরীক্ষার জন্য আবার গেলেন, পরীক্ষা টরীক্ষা করার পর দেখা গেল সেখানে ক্যান্সার হচ্ছে, ক্যান্সার আক্রান্ত হচ্ছে।
জি,
টিউমার হওয়ার পরে দেখা গেল পরবর্তীতে কাইটা পরীক্ষা করে যখন করছে তখন ক্যান্সার ধরা পড়ছে। ক্যান্সার ধরা পড়লে তো পরবর্তী আমার কাছে আসছে, এসে এখানে হামা করে কিনে দিচ্ছে যে স্যার আমার এই অবস্থা, রিপোর্ট নিয়ে আসছে। পরে আমি রিপোর্ট টিপোর্ট সব দেখলাম, পরে বুঝতে পারলাম যে ক্যান্সার হয়েছে। তখন ওকে আমি আশ্বাস দিলাম যে তুমি ভেঙে পড়ো না, অসুখ আছে তার চিকিৎসা আছে, তুমি এত সহজে ভেঙে পড়ো না। পরে আমি বিষয়টা আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে ফোন দিলাম, বললাম স্যার এই অবস্থা, একটা নৈশ প্রহরী, ক্যান্সার হচ্ছে একটা মরণ ব্যাধি, ক্যান্সার মরণ ব্যাধি, ক্যান্সার তো একটা নৈশ প্রহরীর পক্ষে এর চিকিৎসা করা সম্ভব না। পরে যখন আমি শিক্ষা অফিসার স্যারকে ফোন কথা বললাম, স্যার বললো যে আপনি একটা আবেদন লেখেন এবং সেটা আমার কাছে পাঠাই দেন, আমি ফরওয়ার্ডিং করে প্রত্যেকটা স্কুলে কলেজে কালিহাতী থানা আমার আন্ডারে যে স্কুল কলেজ আছে সেখানে আমি পাঠিয়ে দিচ্ছি এবং হেড স্যারকে যাতে ফোন দিয়ে বলে দিচ্ছি যাতে আপনি সহায়তা করে। পরে আমি একটা দরখাস্ত লিখে পাঠিয়ে দিলাম।
মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর লিখে পরে উনি একটা রেকমেন্ড করে দিচ্ছে, সেটার উপরে আবেদন করতে পরে বিভিন্ন স্কুলে দিয়ে দিয়ে পরে বলে দিচ্ছে স্যার যে ওর একটু সহায়তা যাতে করে। আমারও রিকোয়েস্ট সকলের প্রতি, যারা যেখান থেকে দেখতেছেন, আমার স্কুলের নৈশ প্রহরী একটা মরণ ব্যাধি আক্রান্ত, সে যাতে মৃত্যুর আগে একটু চিকিৎসা করে যেতে পারে। মৃত্যু হায়াত মউত আল্লাহর হাতে, কাকে কখন আল্লাহ নিবে কেউ বলতে পারবেন না। আমি আশা করবো সকলের কাছে তারা একটু আপনাদের সকলের হাত প্রসার একটু বেড়ে যে অব্যাহত একটু সহানুভূতিশীল হয়ে যাতে ও চিকিৎসাটা করতে পারে। এত ব্যয়বহুল অনেকগুলো পরীক্ষা করছে, ওর পক্ষে এতগুলো ব্যয়বহুল চিকিৎসা করা সম্ভব না। কাজে যে যেখান থেকে আসছেন ওর প্রতি একটু সদয় হয়ে যাতে চিকিৎসা করতে পারে সেই বিষয়ে সকলের প্রতি আবার আমি উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। শুধু পরিচয়,
আমি এই স্কুলের ধর্মীয় শিক্ষক জনাব হযরত মাওলানা আবু ইউসুফ সাহেব।
আমি মোহাম্মদ মিন্টু মিয়া মিলন, অত্র শহীদ জামাল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান।
আমি আনিসুর রহমান, সহকারী শিক্ষক গণিত, শহীদ জামাল উচ্চ বিদ্যালয়।
স্যার, আরেকটি কথা বলবেন, সেটি হচ্ছে রাষ্ট্রীয় যে দপ্তরগুলো আছে সেই কোন কোন দপ্তরে আসলে লিখিত অভিযোগগুলো, অভিযোগ না, সরি, আবেদনগুলো
আবেদন করছে সমবায়তে করছে, সমবায় ওখান থেকে গভর্নমেন্ট একটা অনুদান দেয়, আমি সমবায়তে সমাজসেবা।
সমবায় সমাজসেবা।
উপজেলা নির্বাহী অফিসারের কাছে একটা দরখাস্ত দিতে হয়েছে, মাধ্যমিক শিক্ষকের কাছে দিতে হয়েছে, তারপরে।